কিন্তু দু হাজার চোদ্দোর টেটটা কিন্তু আমাদের আটকাতে হবে এনিহাউ, লড়াইটা কিন্তু আমাদের করতে হবে। আর পর্ষদ পর্ষদের মতো লড়ছে লড়ুক, পর্ষদ যদি মাথা পেতে নেয় যে এক লক্ষ কোয়ালিফাই করে দেবো, ক্ষতিটা কিন্তু আমাদের হবে, পর্ষদের হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের জায়গা ছাড়বো না। দু হাজার বাইশের পক্ষ থেকে আলাদা অ্যাডভোকেট থাকবে। কিন্তু ওবিসি মামলাটা যে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের ভাবা উচিত। আপনারা কমেন্ট করুন কি করা যেতে পারে। যদি দুজনের মধ্যে একজন টিচার হয় তাহলে মনে করবেন চাকরিটা হবে কোনো না কোনোভাবে, আর যদি পনেরো জনের মধ্যে একজন নেবে তাহলে মনে করবেন হাজার একটা বই এবং একশো জায়গায় কোচিং করলেও হবে না। সত্যি আমরা খুব বাজে পরিস্থিতির মধ্যে যাচ্ছি। একটা ছোট্ট কথা বলবো, এর কিছুদিন আগে একটা আঠারো মাসে ডিএলএ যারা ঢুকেছে, অবশ্যই বৈধ যারা অবশ্যই রিক্রুটমেন্টে আসবে, তো অবৈধ যারা বিভিন্নভাবে সার্টিফিকেট ইন সার্ভিস করে করেছে, আমরা কিন্তু সেদিকটা দেখব। পরিষ্কারভাবে বলছি, দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট আমাদের হবে। আর বিধানসভা ভোট যেহেতু সামনে চলে আসছে, রিক্রুটমেন্ট কিন্তু একমাত্র দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়োগ হবে। যে কথাগুলো বলার জন্য মানে আমরা মানে আর নতুন করে কিছু বলার নেই, তবুও মনে হলো একটু লাইভে আসি। গত মানে আগামীকাল ওবিসি মামলার হিয়ারিং হওয়ার সম্ভাবনা ছিল, দেখা যাক শেষ পর্যন্ত কোনো রাতে কোনোভাবে কিছুভাবে আপডেট হয়। এই একটা মামলার জন্য পুরো পশ্চিমবঙ্গের পুরো রিক্রুটমেন্ট নিয়োগের প্রসেসটা পুরো আটকে আছে। আর এটা মেনশন কেন করা হলো না বুঝতে পারছি না, কারণ এগুলো স্টেট জড়িয়ে রয়েছে, এখানে অন্যান্য কেউ নয়, একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জড়িয়ে, এটা মেনশন করা হচ্ছে না কেন বারে বারে, এটাও একটা ভাবনার বিষয়। একটা বৃহৎ শ্রেণী কিন্তু অপেক্ষায় অপেক্ষায়, সবচেয়ে মনে হয় আমার মনে হয় সবচেয়ে বর্তমানে দাঁড়িয়ে সবচেয়ে বেশি চিন্তিত এই ওবিসি ম্যাটার নিয়ে দু হাজার বাইশ টেট, দু হাজার বাইশ প্রাথমিক টেট, এই দু হাজার সতেরো সালে দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার বাইশ টেট। আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে আজকের আজকালের মধ্যে আমরা একটা কর্মসূচি অবশ্যই ঘোষণা করব। এই ওবিসি মেটার বিষয়ে আমাদের কোনো না কোনো একটা কর্মসূচি দরকার আছে। আমি লাইভে বলছি, কারোর আলোচনা ছাড়াই, কারণ এইভাবে চলতে পারে না। একটা একটা মানে দিন এইভাবে পেরিয়ে যাচ্ছে, এই দিন গুনে গুনে সেই মাসের প্রথম থেকে দিন গুনে গুনে আঠারো তারিখ আঠারো তারিখ আঠারো তারিখে ওবিসি মামলা উঠবে। এখন এই পরিস্থিতি আছে, জানি না কাল কী হবে। মহামান্য শীর্ষ আদালতের প্রতি ভরসা আছে, যে রায় দেবে সেই রায় মেনে নেব, কিন্তু আমরা চাইছি অন্তত দ্রুত এই ওবিসি বিষয়টা দ্রুত একটা ক্লারিফিকেশন তৈরি হোক, কারণ এইভাবে বাঁচা যায় না। প্রত্যেকটা টেট উত্তীর্ণ যারা দীর্ঘ কয়েকটা বছর মানে অপেক্ষায় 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 সবাই মানসিক রোগীতে পরিণত হয়েছে। একটা জিনিস আমরা ভেবে পাচ্ছি না যে এইভাবে আর কতদিন চলবে। আর তার মধ্যে যে আমাদের আরও সমস্যা, MAT one five nine four, আপনারা জানেন যে মামলা দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটে ছটা নাম্বার ভুল প্রমাণিত হয়েছে। ডিভিশন বেঞ্চের রায় ছিল যে প্রত্যেক যারা দু হাজার চোদ্দো টেটে যেসব ক্যান্ডিডেট বসেছিল, অংশগ্রহণ করেছিল যারা, তাদের প্রত্যেককেই সিক্স নাম্বার করে দিয়ে ছ নাম্বার করে দিয়ে আবার নতুন করে রেজাল্ট পাবলিশ করবে। তো এই মামলার রায়টাকে রায়কে চ্যালেঞ্জ করে, ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। সেই সুপ্রিম কোর্টের কেসটা আগে দু হাজার সতেরোর বন্ধুরা যারা এখন অলরেডি শিক্ষক, তারা তারা এই কেসটা চালিয়েছিল, একটা দুটো শুনানি করেছিল, করে তারা তাদের রিক্রুটমেন্ট বের করলো, তাদের ইন্টারভিউ মেরিট লিস্ট, তার সেই পর্যন্ত কেসটাকে ধরে রাখলো, রেখে তারা অলরেডি তারা শিক্ষক হয়ে গেছে। এখন এই কেসটা পুরোপুরি আমাদের ঘাড়ে এসেছে, মানে আমাদের উপরে চেপে বসেছে এটা, কারণ আমরা একমাত্র উত্তীর্ণ। আমরা চাইবো না কোনোভাবেই আরও নতুন করে আরও নতুন করে কোনো টেট উত্তীর্ণ আমাদের মধ্যে যুক্ত হোক। কারণ আমরা ইউটিউবে দেখতে পারেন, একই কথা বারবার বলি যে ইউটিউবে ডিভিশন বেঞ্চের এই MAT one five nine four, এই এটা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, পর্ষদের অ্যাডভোকেটের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে কত সংখ্যক টেট উত্তীর্ণ হতে পারে যদি ছয় নম্বর করে দেওয়া হয়, তো সেখানে বলা হয়েছিল প্রায় এক লক্ষ টেট পাস নতুন করে হবে দু হাজার চোদ্দো সাল থেকে। আমাদের কিছু কিছু এই কেসের মধ্যে কিছু কিছু ইনক্লুড করেছি আমরা, সেগুলো ডিটেলস বলছি না, তবু হালকার উপর দিয়ে বলছি যে যে টেটে এত দুর্নীতি, যে টেটে পুরো শিক্ষামহল, আমি কে সঠিক কে বেঠিক জানি না, তা কোনো না কোনোভাবে জেল জেলে আসে তার তারা একটা তদন্ত চলছে সিবিআই মানে সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিম, যারা এখনো পর্যন্ত তদন্ত শেষ করে উঠতে পারেনি দু হাজার সতেরো এই দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট, সেই টেট থেকে নতুন করে কি ওএমআর নেই, ওএমআর পুড়িয়ে ফেলা হয়েছে, সেই টেট থেকে নতুন করে কি কি নিয়োগ দেবে, মানে কি উত্তীর্ণ হবে যাদের কোনো টেট সার্টিফিকেটও নেই, টেট পাস সার্টিফিকেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দু হাজার চোদ্দো টেট, এর মধ্যে যে কত দুর্নীতি ঢুকে আছে সেটা বের করতে গেলে অনেক অযোগ্য মানে যোগ্যরা বাদ চলে যাবে। সেই প্যানেল যদি পুরো দেখা হয়, রাত্রে দুটোর সময় মেসেজ এসছে আপনি কোয়ালিফাইড কোয়ালিফাইড। আজকে যোগ্যরা এই সব কারণের জন্য নতুন করে কোনো নিয়োগ নোটিফিকেশন আসছে না, সেটা কিন্তু প্রত্যক্ষভাবে আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি, প্রত্যক্ষভাবে ডিপ্রাইভ হচ্ছি। দেখুন ভালো করে আইনি জটিলতাগুলো কেন তৈরি হচ্ছে, আইনি জটিলতাগুলো কেন আসছে, তার জন্য দায়ী কে? তো যাই হোক, এই দু হাজার চোদ্দো TET MAT one five nine four দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে কিউআর কোড ছড়ানো আছে। যারা টেট পাস আছেন তাদের উদ্দেশ্যে বলছি, জেনে বুঝে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন কেসটার ম্যাটার কি, গ্রাউন্ড কি, কোন পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে গেছে। দু হাজার সতেরো সালে যারা অলরেডি চাকরি করছে তাদের কাছেও জানতে পারেন যে এই MAT one five nine four এটা কি, এটা কি সমস্যা হতে পারে, এটা যদি একবার রায় চলে আসে একবার কত রকম ক্ষতি হতে পারে। এটা দেখুন, আমরা বিভিন্ন দিকে অনেকে বুঝতে পারছেন না, নতুন গ্রুপে ইউটিউব থেকে দেখে শেয়ার মানে গ্রুপে যুক্ত হয়েছেন দু হাজার বাইশের আমাদের অফিসিয়াল ঐক্যমঞ্চের গ্রুপে, আমরা দেখুন। আর দু হাজার সতেরোর আশেপাশে অনেকেই আমাদের দাদারা চাকরি করছে, তাদের কাছে জিজ্ঞাসা করুন যে ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরটা আমাদের দু হাজার বাইশের ক্ষেত্রে বা টেট উত্তীর্ণদের ক্ষেত্রে যারা এখনো চাকরি পায়নি তাদের ক্ষেত্রে কত কতটা ভয়ানক। একমাত্র দু হাজার বাইশ টেট উত্তীর্ণ টেট পাস এই ঐক্যমঞ্চ কিন্তু এই এই একটা হাই ভোল্টেজ মামলা কিন্তু নিয়ে বসে রয়েছে, কারণ আমরা আমাদের কিন্তু উকিল দিতে হবে, আমাদের কিন্তু অ্যাডভোকেট দিতে হবে, কারণ আমরা ছেড়ে বেরোতে পারবো না। ছেড়ে বেরিয়ে আসলে কিন্তু এই রায় চলে এলে আমরা অবাক হয়ে যাবেন। এদিকে যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার বৈধ ডিএলএড টেট পাস থাকে আর ওদিক থেকে এক লক্ষ যুক্ত হবে, আর দু হাজার চোদ্দো থেকে যারা পাস করতে পারেনি ওই এক লক্ষ টেট পাস যদি দু হাজার চোদ্দো মানে চোদ্দো টেট, ভাবুন ভেবে দেখুন, ছ নম্বর সঠিক ভুল, যেটা সিদ্ধান্ত হয়েছে সঠিক ভুল আছে ছ নম্বর, তাহলে ছটা নাম্বার করে দিয়ে যদি আজকে রায় আসে, অলরেডি কিছুজন চাকরি করছে ওই ছয় প্রশ্ন ভুল মামলায়, শুধু সুপ্রিম কোর্টে সময়ের অপেক্ষা। তো এই রায়টা এলে কি হবে? এই রায়টা এলে যারা পাস করবে এক লক্ষ ক্যান্ডিডেট, তারা কিন্তু আরেকটা ক্লারিফিকেশন বের করে নেবে, সেই ক্লারিফিকেশনে যেন তাদের আগে নিয়োগ করার কথা বলবে, কারণ আগে চোদ্দো আর এটা হচ্ছে পঁচিশ, ওদিকে দু হাজার চোদ্দো সাল আর এটা দু হাজার পঁচিশ সাল, ডিফারেন্স কত? এগারো বছরের ডিফারেন্স। তাহলে এগারো বছর আগে যদি তাদের ছ নম্বর করে দিত তাহলে তারা অলরেডি চাকরি পেত। তাহলে এই এগারো বছরের বঞ্চনা যখন তুলে ধরবে তারা টেট পাস করার পর কোর্টের অর্ডারে, তখন কিন্তু তাদের আগে নিয়োগ হবে। আর পর্ষদ বসে রয়েছে কখন কোর্টের অর্ডার কোর্টের অর্ডার আসবে, সেই অর্ডার মোতাবেক তড়িঘড়ি কাজ করার জন্য। আর আমাদের বিষয় বলবে যে টেট মানে নিয়োগ না, টেট একটা সূচক মাত্র। আজকে মামলাটা আমরা লড়ছি, পর্ষদ রিসেন্ট সেখানে পার্টি হলো, দু হাজার বাইশে আমরা লড়েছি, দু হাজার বাইশে ওয়ান জিরো সিক্স জিরো যাতে নাম নাম্বার বাড়ে, কারণ হয়তো অনেক বন্ধুরা এক নাম্বার দু নাম্বারের জন্য পাস করতে পারেনি, আমরা একসাথে আছি, ন্যায্য যেটা সেটা বিচার হোক। তারাও অনেকে ডিপ্রেশনে আছে, এক নাম্বার দু নাম্বারের জন্য পাস করেনি যাতে প্রশ্নভুল মামলা থেকে রায়টা আসে। তো যেটা সঠিক সেটা রায় আসুক, আমাদের ব্যক্তিগত কোনো রাগ দ্বেষ থাকা উচিত নয়। তো mat one five nine four এই বিষয়টা একটু ভাববার বিষয়। আমরা দু হাজার সতেরো যারা অলরেডি চাকরি করছে তাদের কাছে জিজ্ঞাসা করুন যে এটা কি, ইউটিউবে সার্চ করুন, দরকার হয় কেস নাম্বার দিয়ে আপনারা কেস ডিটেলস দেখুন যে কেসটা কত ভয়ানক। আর একবার কোর্টের অর্ডার এলে কিন্তু সেটা পর্ষদ মানতে বাধ্য, সবাই মানতে বাধ্য কোর্টের অর্ডার। কিন্তু আমরা যদি ভালো অ্যাডভোকেট দিয়ে, সুপার সিনিয়র অ্যাডভোকেট দিয়ে সুপ্রিম কোর্টে যদি লড়াতে পারি, তার জন্য দরকার ফান্ডিং, অর্থ ছাড়া কোনো কিছুই হবে না। এখানে দুশো পাঁচশোর কথা বলছি আমরা, সবাই মিলে একসাথে করলে সেই কাজটা কঠিন হবে না। আজকে দেখুন না, আজকে পাঁচশো টাকা দিতে দুশো টাকা দিতে তাদের সমস্যা বোধ হচ্ছে। আপনি টেট পাস আছেন কিছু বুঝতে পারছেন না। আজকে দেখুন না কলকাতা হাইকোর্টে গিয়ে, আমি কয়েকটা জায়গার নাম বলছি বা কয়েক যারা প্রশ্নভুল মামলা নিচ্ছে তাদের কাছে দেখুন না, আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার করে টাকা নিয়ে প্রশ্নভুল মামলায় যুক্ত হচ্ছে। যদি একটা নাম্বার বাড়ে, যদি তিনটে নাম্বার বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হচ্ছে না। যারা পাস করতে পারেনি তারা জানে, যারা কোয়ালিফাই করতে পারেনি তারা জানে এই কষ্টটা কোথায়। ছাগল বিক্রি করে দিয়ে, এই সোনার জিনিস বন্ধক রেখে, এই বা আমার কাছ থেকে চেয়ে চেয়ে টাকা এর কাছ থেকে তার কাছ থেকে ধার নিয়ে তারা এই প্রশ্নভুল মামলার সাথে যুক্ত হচ্ছে। যদি দুটো নাম্বার বাড়ে, যদি পিটিশনার রায় আসে, তাহলে হয়তো কিছু নাম্বার বাড়বে। এটা বাস্তব সত্য কথা, আমি বলছি, হয়তো অনেকের খারাপ লাগছে, আমি কমেন্টগুলো পরে রিপ্লাই দিচ্ছি, দেখতে পাচ্ছি না, একবার একটু বলে নিই। তো আমরা আমাদের হয়তো অনেক খারাপ লাগছে বা বিষয়গুলো দেখে। অনেকেই আছে দু নাম্বার চার নাম্বারের জন্য টেট পাস করতে পারেনি, এটা দুর্ভাগ্য আমাদের কাছে। তো সঠিক রায়টা আসুক, সেই প্রশ্নভুল হোক আর যাই হোক, যদি প্রশ্নভুল সত্যিই থাকে অবশ্যই রায় আসুক। তো যারা কোয়ালিফাই করতে পারেনি তারা কিন্তু তারা কিন্তু বিভিন্ন কেসের সাথে যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু টাকার দিকটা চিন্তা করছেন না, কষ্ট করে হোক দিচ্ছে যে দুটো নাম্বার পেলে হয়তো টেটটা কোয়ালিফাই হবো। তো সবাই তো আমাদের বোনের বোন, সবাই দিদি, সবাই ভাই বোন, আমাদের বন্ধু, তাদের সাথে বিরোধিতা নেই। যে রায় সঠিক রায় হোক, সঠিক অনুযায়ী এক্সপার্ট কমিটির রায় দিক, আমি মাথা পেতে নেবো সব অনুযায়ী। যেটা বলছিলাম, যারা কোয়ালিফাই করতে পারেনি তারা প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত হচ্ছে। অনেকে তাদের এক দু নম্বর বিরাশি কাছাকাছি অনেকে শুনলাম যে প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত হচ্ছে, কিন্তু উত্তীর্ণ যারা আছে তারা এখনো বুঝতে পারেনি যে ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরটা কী আদৌ। অনেকে গ্রুপে যুক্ত হয়েছেন। আবারও বলছি, দু হাজার চোদ্দো টেটে প্রায় অনেক, প্রায় তেরো লক্ষ না কত বসেছিল, তাদেরকে ছটা নাম্বার করে দিয়ে তাদের আবার ওএমআর দেখে ঠিক করবে কতজন পাস করবে। সেখানে পর্ষদের আইনজীবী বলছে এক লক্ষ পাস করতে পারে, দু হাজার চোদ্দো টেট থেকে তারা বসেছিল, যা পাস করে আছে আছে, আবার এক লক্ষ কোয়ালিফাই করতে পারে। এই এক লক্ষ যদি কোয়ালিফাই হয়, তখন এই এক লক্ষ যদি নতুন করে কোয়ালিফাই হয়, এরা অলরেডি যেহেতু দু হাজার চোদ্দো টেট আর এটা দু হাজার পঁচিশ সাল, মোট এগারো বছর বঞ্চনা দেখিয়ে এরা কিন্তু আগে নোটিফিকেশান চাইবে, আলাদা নোটিফিকেশান চাইবে। তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না, লড়াইটা কিন্তু আমাদের করতে হবে। আর পর্ষদ পর্ষদের মতো লড়ছে লড়ুক, পর্ষদ যদি মাথা পেতে নেয় যে এক লক্ষ কোয়ালিফাই করে দেবো, ক্ষতিটা কিন্তু আমাদের হবে, পর্ষদের হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের জায়গা ছাড়বো না। দু হাজার বাইশের পক্ষ থেকে আলাদা অ্যাডভোকেট থাকবে। তাই বলবো প্রত্যেকে সাহায্যের হাত বাড়ান, জায়গাটা কিন্তু কঠিন। পর্ষদ পর্ষদের মতো যদি এক লক্ষ পাশ করিয়ে মাথা পেতে নিয়ে আসে, অনেক কেসে তো পর্ষদ হেরে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো মাথা পেতে যদি নিয়ে আসেন, আমরা মানছি দু হাজার নয়ের ব্যাপারটা ভাবুন না, আমি আস্তে আস্তে বলতে পারি না, দু হাজার নয়ের ব্যাপারটা ভাবুন না। দু হাজার নয়ের হাওড়া ডিপিএসসি, মানে এগুলো পর্ষদের হাতে ছিল না, প্রত্যেকটা ডিপিএসসি ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে নিয়োগ হয়েছিল। তো দু হাজার নয় হাওড়ায় প্রথম এই কেসটা ওবিসি মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের অধীনে উঠে উঠেছিল। তো উনি বলেছিলেন যে এর মধ্যে দুর্নীতি আছে দু হাজার নয়ের মধ্যে, দিয়ে যেহেতু সিপিএমের আমলে পরীক্ষা হয়েছে, তারপর আবার সেই পরীক্ষা মানতে চায়নি এই গভর্নমেন্ট, তো আবার নতুন করে পরীক্ষা হয়েছিল, পরে আবার তিরিশ নম্বরের একটা পরীক্ষা হয়েছিল, এরকম অনেক ব্যাপার, অনেক ক্যান্ডিডেট জানেই না এইসবগুলো হয়েছে। যাই হোক, বলেছিলেন যে দুর্নীতি আছে, তো দুর্নীতি ঢাকতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এবং এই প্যানেল কিন্তু বাতিল করা হবে যারা চাকরি করছে অলরেডি। তো তার পরিপ্রেক্ষিতে বিচারপতি মহাশয় বলেছিলেন তাহলে যারা বঞ্চনার শিকার হয়ে যারা আমাদের কাছে এসছে, বিচারের বিচারের জন্য এসছে, তাদেরকে চাকরি দেওয়া হোক, নাহলে পুরো প্যানেল বাতিল হবে। হাওড়ায় এটা বলা হয়েছিল, এটা কনসার্ন দেওয়া হয়েছিল। তো তারপর হাওড়ায় কনসার্ন দেওয়ার পর সেই কেসের মোতাবেক প্রত্যেকটা জেলায় জেলায় করছে। দু হাজার এই আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় একটা বড় লিস্ট জমা পড়েছে, আদৌ কারা ভিতরে আছে জানি না। মালদা পড়ছে, এবার দক্ষিণ চব্বিশ পরগনা পড়বে, এবং এও রায় হয়েছে যে নতুন করে নিউমেরিক ভ্যাকান্সি যেটা হবে সেটা দু হাজার নয়ের ক্যান্ডিডেট পাবে, যারা পরীক্ষায় বসেছিল তারা প্রত্যেকেই পাবে পরপর। এখানে পর্ষদও জড়িয়ে নেই, এখানে গভর্নমেন্টও ঢুকছে না। গভর্নমেন্ট চেষ্টা করেছিল ঢোকার, প্রধান বিচারপতির আন্ডারে একটা অ্যাপিল করেছিল, কিন্তু সেটা হয়নি, ঢুকতে পারেনি। তো এই জায়গায় আমরা যারা নতুন টেট পাশে আমরা বসে বসে দেখবো। এইসব ব্যাপারগুলো তো হয়েছে। কনসার্ন যদি হাওড়ায় না দিয়ে সেটা যদি লড়াইটা করতো যে শেষ পর্যন্ত দেখা যাক, সেই জায়গাটায় না গিয়ে সেখানে কনসার্ন দিয়ে দিল, কিছু দুর্নীতিকে ঢাকতে নতুনদের চাকরি দেওয়ার ব্যবস্থা করলো, যার ফলে আমরা যারা কোয়ালিফাই করে বসে আছি আমরা আমাদের শুধু দিনই গুনে গুনে যেতে হচ্ছে। আমরা বুঝবেন ভালো করে আমার কথাগুলো। দুর্নীতি তো হয়েছে, সেই দুর্নীতিকে ঢাকতে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। সেই প্যানেল আটকাতে গেলে যারা পিটিশনার তাদের প্রত্যেককে দিতে হবে, সেই প্রত্যেককেই চাকরি দেওয়া হচ্ছে। এবং একটা কোর্টের আন্ডারে, যেহেতু অর্ডারের আন্ডারে একটা কনসার্ন পেয়েছে, এবার প্রত্যেকটা জেলা পর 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 করে এই কনসার্ন মোতাবেক, এই আইন মোতাবেক তারা করে যাচ্ছে। এক্ষেত্রে আমরা কিছু করতে পারছি না। আর কলকাতা হাইকোর্টের এমন কোনো উকিল নেই, বিশেষ করে এইসব শিক্ষামূলক মামলাগুলো লড়েন, যারা দু হাজার নয়ের বিরুদ্ধে যাবে। খুব অসহায় আমাদের অবস্থা, খুব অসহায়। এই ওবিসির কেসটা এতদিন রায় হয়নি, সেই দু হাজার দশ এগারো সাল থেকে এই কেসটা হয়ে হয়ে আমাদের সামনে সে রায়টাই হলো। এর থেকে খারাপ কিছু হতে পারে না। এই প্রত্যেকবার টেট পরীক্ষাটা হলে, টেটটা প্রত্যেকবার হলে সাধারণ যারা চাকরি প্রার্থী তারাও এত ডিপ্রেশনে পড়তো না। এই বারবার প্রশ্ন ভুল মামলা, প্রশ্ন ভুল মামলা, প্রত্যেকবার টেট হলেও কিন্তু এই জিনিসগুলো হয় না যে একবার টেট হলো, আবার ছয় সাত মাস পর আবার নোটিফিকেশান দেওয়া হলো নতুন করে টেট নেওয়া হবে, তাহলে আবার আমরা পড়াশোনা শুরু করে দিলাম ভালো করে। তো এইভাবে ইরেগুলার জীবন, ইরেগুলার এই যে ধারাবাহিকতা নেই কোনো কিছুর প্রতি, নিয়োগের প্রতি, যার ফলে তো সাধারণ ছেলে মেয়ের জীবনটাই তো একটা কিরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে, একটা অনিশ্চয়তার মধ্যে কিন্তু আমাদের দিন যাচ্ছে। এই কেন প্রশ্নভুল মামলার জন্য ছুটতে হবে একটা গরিব মানুষ সে যাচ্ছে, একটা নাম্বার যদি পেতে পারি। টেটটা যদি একবার নেওয়ার পর ছ মাস পর একটা নোটিফিকেশান দেওয়া হলো যে তিন মাস পর আবার পরীক্ষা হবে, তাহলে আমরা কিন্তু আবার পড়াশোনা করতে পারি যে এবার আবার খাটবো, ভালো করে পড়াশোনা করি, এবার পাশ করতেই হবে। এর আগের সরকার আমরা দেখেছিলাম প্রত্যেকবার কম বেশি নিয়োগটা কিন্তু করতো। আমি যা প্রত্যেক সরকার খারাপ ভালোর বিচার আমি করবো না, কারণ লাস্ট কয়েকটা বছর দু হাজার দশের আগের গভর্নমেন্ট যারা ছিল নিয়োগ করেছিল এসএসসি স্কুল সার্ভিস কমিশনের গঠন করার পর, তার আগে কোনো গঠন হতো না, ম্যানেজিং কমিটি থেকে হতো, সেখানেও স্বজন পোষণ হতো, খারাপ বলবো না। একদম আমরা এক শিক্ষক, আমরা হবু শিক্ষক, সামনের দিনেও শিক্ষক, আমরা কোনো রাজনীতির মধ্যে ঢুকবো না। তবে দু হাজার দশের আগে বাম সরকারের আমলেও কিন্তু এসএসসি স্কুল সার্ভিস কমিশন গঠন করার আগে যে নিয়োগগুলো হতো সেগুলোর ক্ষেত্রেও কিন্তু স্বজন পোষণ ছিল, সেগুলো কিন্তু যোগাযোগের ভিত্তিতে হতো, স্কুলে ঢুকতো সবাই। তো তারপর স্কুল সার্ভিস কমিশন গঠিত হলো, তারপর প্রত্যেক বছর নিয়োগ অল্প হলেও নিয়োগ দিত। কিন্তু এই সরকারের আমলে দেখতে পাচ্ছি আমরা প্রথম দিকে বড় বড় নিয়োগ কটা হয়েছে। দু হাজার চোদ্দো সালে একটা বিশাল নিয়োগ দিয়েছে প্রায় আটচল্লিশ হাজার, আবার ষোলো হাজার পাঁচশো। আর এর মধ্যে কিছু দুর্নীতি করেছে কিছু কয়েকটা লোক নিজ স্বার্থে, ব্যক্তি স্বার্থে। সেই দুর্নীতির কেসগুলো এমনভাবে আটকে গেছে যে সেই কেসগুলো ছাড়াতে পারছে না, সরকারও সেইভাবে তৎপর হচ্ছে না, কয়েকবার চেষ্টা করে থেমে যাচ্ছে। সেবারে দেখলাম কিছু কিছু এই যে আপার প্রাইমারি ব্যাপারটা নিয়ে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে ব্রাত্য স্যার থেকে শুরু করে কুণাল স্যার থেকে শুরু করে সবাই হাইকোর্টে চলে এলেন যে বিষয়গুলো সবগুলো দেখবো কোন কেসটা কীভাবে আছে। তো সেটা হেঁটে চলে অনেক লড়াই করে অনেক আলোচনা করে এই আপার প্রাইমারিটা স্যাররা ছাড়লেন। ধন্যবাদ জানাই আমাদের লাইভ দেখা সুশান্ত ঘোষ দাদা, আমাদের আপার প্রাইমারি লড়াইয়ের অন্যতম মুখ। কথা হয় প্রত্যেকদিনই প্রায় কথা কোনো না কোনোভাবে কথা হয়। তো তাদের প্যানেলগুলো কিন্তু পরপর পরপর আপার প্রাইমারি আট বছর পর সরকারের মানে অনেক চেষ্টা করে অনেক লড়াই করে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা লড়াই করে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু স্কুলে জয়েন্ট হচ্ছে আট বছর পর। আর সামনে এখন বর্তমানে আপার প্রাইমারি হবে কিনাও আমরা জানি না। এখন নিয়োগ বলতে গেলে দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণ, ভোটের আগে এটাই বড় নিয়োগ। আর কিন্তু ওবিসি মামলাটা যে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে আমাদের ভাবা উচিত। আপনারা কমেন্ট করুন কি করা যেতে পারে। দেখুন হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, নবান্ন বলুন, এপিসি ভবন বলুন, বিকাশ ভবন বলুন, সবগুলোই কিন্তু মানুষের কল্যাণ সাধন। তো কি কারণে কেন পিছিয়ে যাচ্ছে, কি সমস্যা, আমাদের প্রত্যেকেরই ভারতের নাগরিক হিসেবে আমাদের জানার অধিকার রয়েছে। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের জানার অধিকার আছে। বিষয়গুলো সেদিনও আমরা গেছিলাম, আমাদের হয়তো ছোট মুখ, মানে আমরা সমাজের নিম্ন শ্রেণী বলতে পারেন। তো আমরা বলতে চেয়েছিলাম যে ব্যাকওয়ার্ড ক্লাসে গিয়ে যে বিষয়টা কি আপনারা কেন তৎপর হচ্ছেন না এগুলো, তা বলছে এগুলো যে স্টেট জড়িয়ে আছে আপনারা অতটা বুঝবেন না, বিষয়গুলো অনেক কঠিন। তো আমরা আর বলতে পারলাম না। তো এই জায়গায় দাঁড়িয়ে কি করা যেতে পারে আপনারা কমেন্ট করুন। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলে টেট উত্তীর্ণদের মধ্যে বিভেদ বৈষম্য আনবেন না, কে ওবিসি, কে বিরাশি, কে উননব্বই, সবার জীবন আছে, সবার জীবন স্বপ্ন আছে, সবার বাবা মা আছে, সবাই কিন্তু একটা ডিপ্রেশনের মধ্যে আছে। সত্যি আমরা খুব বাজে পরিস্থিতির মধ্যে যাচ্ছি। তো এই ওবিসি মামলাটা মেটার দরকার আছে। এর মধ্যে আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা টেলিগ্রাম মিটিং করব, করে একটা কোনো কিছু করা যায় কিনা, কোনো আইন মেনে, কনস্টিটিউশন মেনে কোনো কিছু পদক্ষেপ নিয়ে আমরা যাতে মামলাটা তুলতে পারি কিনা, এই বিষয়টা আমরা দেখছি। দু হাজার বাইশের প্রশ্নভুল নিয়ে কোনো চাপ নেই, যা রায় হবে আমরা মেনে নেব, আমরা যাচ্ছি বিষয় নিয়ে কোনো কথা বলবো না। দু হাজার বাইশের রং কোশ্চেন মামলা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করবো না। কিন্তু দু হাজার চোদ্দোর টেটটা কিন্তু আমাদের আটকাতে হবে এনিহাউ। আমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে দু হাজার বাইশ প্রাথমিক উত্তীর্ণদের পক্ষ থেকে আমাদের সুপার সিনিয়র অ্যাডভোকেট থাকবে। আমরা পর্ষদের অ্যাডভোকেটের উপরও ভরসা করবো না, আমরা গভর্নমেন্টের এর উপরও ভরসা করবো না, আমরা আমাদের দাবি নিয়ে লড়বো।
যে অলরেডি আমরা পঞ্চাশ হাজার ডিএলএড বসে আছে, আমরা যেটা বলবো খাতা কলমে যেটা আছে, চাকরি পেয়ে গেছে যারা গেছে, আপারে যারা ঢুকে গেছে যারা গেছে, দু হাজার চোদ্দো টেটে যারা চাকরি পেয়েছে গেছে, সেটা বড় ব্যাপার না। কিন্তু আমাদের খাতা কলমে যারা আছে যে এতজন টেট উত্তীর্ণ আছে অলরেডি, কিসের ভিত্তিতে এক লক্ষ টেট পাস হবে? তো এই জায়গাটা বলার জন্য কিন্তু সুপার সিনিয়র অ্যাডভোকেট দরকার, যার কথা মহামান্য বিচারপতি শুনবেন। আর তার জন্য কিন্তু ফান্ড প্রয়োজন আছে, তার জন্য কিন্তু ফান্ড প্রয়োজন আছে। সুপ্রিম কোর্টে একটা কেস লড়া কতটা ব্যয়সাধ্য আপনারা প্রত্যেকেই জানেন। অনেক বন্ধু বান্ধবী আছে যারা শুধু ইন্টারভিউ পড়ে যাচ্ছে। আমি আবারও বলছি, ইন্টারভিউ পড়বেন, সেই পড়া কিন্তু ভুলেও যাবেন, কিন্তু নোটিফিকেশান আসবে না। আর একটা কথা, যারা এই সব কেসের দিকে এগিয়ে বুঝতে পারছেন না, এখনো পর্যন্ত সচেতন নয়, যখন দেখবেন তিনজনের মধ্যে দুজনে একজন টিচার, দুজন থাকবে একজনকে নেবে, এটা একরকম। আর যখন দেখবেন পনেরো জন থাকবে একজনকে নেবে, তখন বুঝতে পারবেন ইন্টারভিউ কোনখান থেকে প্রশ্ন হবে। তখন প্রশ্নটা বলার মতো হবে না, প্রশ্নটা না বলার মতো হবে। যদি এক্সামিনার মনে করেন আপনি সারা বই পড়ে আসলেন, যদি মনে করেন যে না আমার এই পনেরো জনের মধ্যে একজন নিতে হবে, কোশ্চেনের প্যাটার্ন আপনি অবাক হয়ে যাবেন, কোনো বইয়ে পাবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে যত কম্পিটিশানটা কমবে সেটা তত ভালো। কারণ অলরেডি আমরা কিন্তু মেন সূচক যেটা স্যারের কথা অনুযায়ী, টেট মানেই রিক্রুটমেন্ট, এটা মাথায় রাখবেন। এটা হয়তো বলা হচ্ছে না, কিন্তু টেট মানেই রিক্রুটমেন্ট, টেট মানেই চাকরি। কারণ চাকরি ছাড়া টেটের কোনো ভ্যালু নেই। কথাগুলো সামনে একরকম বললেন স্যার, সাংবাদিকদের সামনে আরেক রকম বললেন। যদিও স্যারের নিয়ে আমার কোনো অভিযোগ নেই, স্যার যদি স্বাধীনভাবে নিয়োগ দিতে পারতেন এতদিন নিয়োগ হয়ে যেত, কিন্তু যেহেতু ওবিসি মামলাটার ব্যাপার, এটা নিয়ে কিছু বলবো না। তো যেটুকু বলার আমি বলে দিলাম। যদি দুজনের মধ্যে একজন টিচার হয় তাহলে মনে করবেন চাকরিটা হবে কোনো না কোনোভাবে, আর যদি পনেরো জনের মধ্যে একজন নেবে তাহলে মনে করবেন হাজার একটা বই এবং একশো জায়গায় কোচিং করলেও হবে না। এই ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরটা এটাই রায়, কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন রায় বেরোচ্ছে। আর হাইকোর্ট বলুন সুপ্রিম কোর্টের রায় যেটা হবে সেটা কিন্তু পর্ষদ আজকের অর্ডার বেরোলে কাল থেকে কাজ শুরু করবে। আর আমাদের কথা বলবে টেট পাস মানে চাকরি না, আমরা টেট পাস করেছেন থাকুন, যখন সময় হবে আমরা নিয়োগ দেবো। এই কথাটা বাস্তব কথা, টেট মানে চাকরি নয়, এটাই বলবেন পরিষ্কারভাবে যে টেট মানে চাকরি নয়, আমরা যোগ্যতা অর্জন করেছেন, টিচার দরকার হলে আমরা নেব। কিন্তু চোদ্দ টেট থেকে এক লক্ষ পাস করেছে, এদের নিয়োগটা আগে দরকার, কারণ এরা এগারো বছর বঞ্চিত, কিচ্ছু বলার নেই। এই জায়গাটা কিন্তু তৈরি হতে পারে, আগে থেকে বলছি। মামলাটা হয়তো পিছবে, কিন্তু আমাদের সব দিক থেকে সংঘবদ্ধ থেকে অন্তত ফান্ডিংটা কাছে রাখতে হবে যে যখনই মামলাটা আসবে ঝাঁপিয়ে পড়বো। আবারও বলছি, ক্ষতি কিন্তু আমাদের হবে, পর্ষদের হবে না। পর্ষদ এক লক্ষ পাস করাতে পারলে প্রশ্নভুল মামলায় অনেকে পাস হচ্ছে, কি করছে তাদের তো কোনো ব্যাপার না, কম্পিটিশন আমাদের বাড়বে। যারা টেট উত্তীর্ণ তারা এটা ভালোভাবে মনে রাখবেন। আর এই বিষয়ে আর ওবিসি যারা আছে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যারা রিজার্ভেশনে কোয়ালিফাই করেছেন, যারা নর্মাল ওবিসি যারা আছেন এবি, অপেক্ষা করুন। বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে এ করবেন, অপেক্ষা করুন, বাইশের কোনো ক্ষতি হবে না। অনেক মামলা হয়েছে, আর একটুখানি আমি বলে দিই একটা লাইন দু হাজার তেইশ টেটের জন্য, অনেক তেইশের ভাই দাদারা অনেকে দেখেন, তেইশের টেটের মামলা প্রচুর মামলা আছে, শুধু একটা মামলা নয়, রেজাল্ট যাতে পাবলিশ না হয়। আপনারা দেখতে পারেন যে এখন বর্তমানে বিষয়গুলো আমি কয়েকটা গোচরে এলো, কয়েকটা আমি মামলা দেখলাম। আমরা সত্যি কথা বলতে কি ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলছি, আমরা কারোর খারাপ চাই না, আমরা কারোর খারাপ চাই না। আমরা চাই যারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার তারা যোগ্য সম্মান পাক। তেইশরাও অনেকটা দিন ওরা অপেক্ষায় অপেক্ষায় দিন কাটাচ্ছে, অনেক ভাইয়ের সাথে কথা হয় আমরা, আমার সাথে দু হাজার তেইশ টেট অনেক দুঃখের কথা বলে।
তো আমরাও যেমন ডিপ্রাইভ, তারাও ডিপ্রাইভ, মানে অনেকটা দিন প্রায় সাত আট মাস দশ মাসের মতো পরীক্ষা হয়ে গেছে, তাদেরও রেজাল্ট দিচ্ছে না। তো সেই রেজাল্টের একটা কেস উঠেছিল, আপনারা দেখলেন যে কেসের বিষয়গুলো। শুনুন, অনেক কথা অনেক রকমভাবে তুলে ধরেছেন অ্যাডভোকেট, তো বিষয়গুলো সব ক্লারিফিকেশন হবে এই মেন মামলায়, ওবিসি মামলায়। তাই আগে থেকে কেউ কোনো সিদ্ধান্ত আসবেন না, এখন কোনো সিদ্ধান্ত নেই। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, যে যা বলছে নিজস্ব আইডিয়া, নিজস্ব ধারণা বলছে। যারা বিরাশি থেকে উননব্বই যারা আছে ওবিসিতে পাস, তারা অনেকেই খুব বাজে পরিস্থিতি, টেনশনের মধ্যে পড়ে গেছে। একটু অপেক্ষা করুন, বাইশের কোনো ক্ষতি হবে না। তেইশের কী হবে না হবে সেটা জানি না, তারাও তো ওবিসি দিয়ে অলরেডি পরীক্ষাও দিয়ে ফেলেছে, তো তাদেরও সমস্যা হবে কিনা আমি জানি না। কিন্তু বাইশের ক্ষেত্রে আমি বলি, বাইশের কোনো সমস্যা হবে না। বাইশের সমস্যা হলে অনেক কিছু পরিবর্তন হবে। তাহলে এর আগে ডিএলএড ভর্তি হওয়া পরিবর্তন হবে। এর আগে ষোলো হাজার পাঁচশোর মধ্যে বিএডে চাকরি করছে, তাহলে বিএড প্রাইমারিতে ঢুকেছে। জানাচ্ছি, কোনো রূপ দু হাজার বাইশে যাদের হাতে সার্টিফিকেট আছে ডিএলএড কমপ্লিট, এদের কোনো রূপ বঞ্চিত কোনোভাবে যে ইন্টারভিউ প্রসেসে আসতে পারবে না, এই জায়গাটা কিন্তু আমরা দেখে নেব। লড়তে আমরা জানি, আর ঐক্যমঞ্চ শেষ পর্যন্ত থাকবে, ঐক্যমঞ্চ শেষ পর্যন্ত থাকবে। ওবিসি মামলাটার মেন মামলা শুনানিটা হোক, অনেক আশেপাশে অনেক মামলা হচ্ছে, কোন মামলা ডিসপোজ হলো কি হলো সেটা দেখার দরকার নেই। মেন মামলা যেটা সুপ্রিম মানে ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের রাজ্য সরকার গেছে, সেই মামলাটার অপেক্ষায় থাকুন, একটা শুনানি হোক, তারপর দেখবো আমরা। এখনো পর্যন্ত আমরা ভালো সিগন্যালের মধ্যে আছি, গ্রিন সিগন্যালের মধ্যে আছি, কোনোরূপ সমস্যা দু হাজার বাইশ প্রাথমিক টেটদের হবে না। কিন্তু অনেকে প্রথম দিকে ডিসিশন নিয়ে অন্য পেশায় চলে গেছে, তাই কম্পিটিশন কিন্তু অনেকটাই কম হবে। আর সাথে সাথে একটা ছোট্ট কথা বলবো, এর কিছুদিন আগে একটা আঠারো মাসে ডিএলএড যারা ঢুকেছে, অবশ্যই বৈধ যারা অবশ্যই রিক্রুটমেন্টে আসবে, তো অবৈধ যারা বিভিন্নভাবে সার্টিফিকেট ইন সার্ভিস করে করেছে, আমরা কিন্তু সেদিকটা দেখব, মানে দেখার জন্য বলা আছে এবং সামনের দিনে দেখা হবে, সার্টিফিকেটগুলো কিন্তু সেইভাবে ভেরিফাই হবে, যেভাবে হোক না কেন। আমি এই বিষয়ে কিছু বলবো না। পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড যারা আছে তাদের প্রতি মায়া মমতা সহানুভূতি, পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড করে টেট পাস যারা করেছেন তাদের প্রতি মায়া মমতা সহানুভূতি এবং আশীর্বাদ দোয়া প্রত্যেক প্রত্যেকটাই থাকবে। পরিষ্কারভাবে বলছি, দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট আমাদের হবে, আর বিধানসভা ভোট যেহেতু সামনে চলে আসছে, রিক্রুটমেন্ট কিন্তু একমাত্র দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়োগ হবে। আর অন্য পরীক্ষা কী করে কী হয় কী করবে আমি জানি না। এই ওবিসি মামলা যদি আরও ডিলে হয়, তাহলে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হবে একটা সময় গিয়ে, সেই সময় নতুন করে পরীক্ষা নিয়ে টেট পাস, নতুন করে পরীক্ষা নিয়ে দুবার করে, এখন তো প্রত্যেকটা পরীক্ষা দুবার করে পরীক্ষা, নতুন করে পরীক্ষা নিয়ে সেই পরীক্ষা আবার দ্বিতীয়বার পরীক্ষা নিয়ে সেই পরীক্ষায় মেরিট লিস্ট তৈরি করে ইন্টারভিউ দিয়ে মেরিট লিস্ট তৈরি করে নিয়োগ দেওয়াটা কিন্তু অনেক চাপের হবে, অনেক দীর্ঘায়িত হবে। কিন্তু সরকারের কিন্তু নিয়োগ প্রয়োজন হবে, কারণ কিছু করে দেখাতে হবে, এটা ভাববেন। চারিদিকে কিন্তু আন্দোলন, আর দু হাজার বাইশের টেট পাসদের আন্দোলনটা কিন্তু বর্তমানে একদম ফ্রন্ট লাইনে আছে, একদম ফ্রন্ট লাইনে। মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে বলতে হয় না আমাদের, তো বাইশের ক্যান্ডিডেট দেখলে বোঝা যায়। গতদিন সভাপতির সাথে কথা বলেছিলাম দীর্ঘ করে দীর্ঘক্ষণ ধরে, তা বললো আপনারা তো উত্তরবঙ্গে চলে গেছেন, শিক্ষামন্ত্রী তো আমার ওখান থেকে কল করলেন, এতটা সংঘবদ্ধ? আলাম হ্যাঁ স্যার, আমরা কিন্তু সংঘবদ্ধ আছি, কারণ অলরেডি যারা দু হাজার চোদ্দো টেট আপনারা ভালো করে জানেন, আমরা বলবো না খারাপ কি ভালো, দু হাজার সতেরো টেটের পাশের ক্ষেত্রেও জানেন দুর্নীতি হয়েছে কি হয়নি। দু হাজার বাইশ একমাত্র স্বচ্ছ টেট, মাননীয় গৌতম পাল মহাশয় অধ্যাপক, অধ্যাপক গৌতম পাল মহাশয় স্বচ্ছ টেট করে দেখিয়েছেন। তো এই টেটে কিন্তু অনেক বয়স্করাও পাশ করেছে, কিন্তু এটা সুন্দরভাবে এনসিটির গাইডলাইন মেনে চাইল্ড সাইকোলজি এবং কন্টেন্টের উপরে আপনি যে পনেরো পনেরো নাম্বার করে দিয়ে যে পরীক্ষাগুলো নিয়েছেন তাতে কিন্তু অনেকে পাশ করেছে। তো এরা পুরো ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটা জায়গায় এরা আছে। শিক্ষামন্ত্রী মহাশয় ওখান থেকে সভাপতি স্যারের কাছে কল করলেন, খুব সম্ভবত মালদা থেকে, কি অবস্থা সেই বিষয়টা কিন্তু আমাদের সেদিন বলেছিলেন। সুতরাং মাথায় আছে, ডিএলএড পরীক্ষা নিক, তেইশ টেট নিক, রেজাল্ট নিয়ে হোক, যে কোনো কেস আসুক পর্ষদের কাছে, পর্ষদ কিন্তু বাইশকে মাথায় রেখেছে, এটা মাথায় রাখবেন। শুধু বলেছিলেন যে নোটিফিকেশান আমার তৈরি করা, মানে পেজে শুধু এডিট করে নাম্বারটা বসিয়ে দেওয়া হবে, শূন্য পদ এলেই আমি করে দেবো। বললো পেজ তৈরি করা আছে আমার, শূন্য পদ এলে শূন্য পদের জায়গায় শূন্য পদ আর তারিখ তারিখগুলো দিয়ে এডিট করে আমি নোটিফিকেশান দিয়ে দেবো। এই কথা কিন্তু শেষ পর্যন্ত হয়েছে, যেটুকু হয়েছে সেটুকু বলি, সোশ্যাল মিডিয়াতে মিথ্যা বলেও কিছু হবে না, আর এটা বলারও কোনো সাজে না একটা হবু শিক্ষক হিসাবে। তো মুখ্যমন্ত্রীকে যদি এক মিনিট সুযোগ দিতেন আমাকে, এক মিনিট না চল্লিশ সেকেন্ড সুযোগ দিতেন, আমি তুলে ধরতাম জিনিসটা, উনি বুঝে যেতেন। কিন্তু সেই বলার কেউ নেই, কাছে গিয়ে সেই বলার জিনিসটা বলতে পারছে না কেউ, আমার মনে হয়। তবে মাননীয় মাননীয় মানে আমাদের সভাপতি মহাশয় আগের দিন গেছিলাম, বারবার বলছিলেন যে তোমাদের কথা বারে বারে বলে বলেই কিন্তু আমি ইয়ে হয়ে যাচ্ছি, বারবার বলছি আমি, আজও বললাম শিক্ষামন্ত্রীর সাথে, উনি তো ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে বলার সেই জায়গায় নেই, শিক্ষামন্ত্রীকে কিন্তু জানান যে এই দু হাজার বাইশের বিষয়টা নিয়ে ভাবা উচিত। তো এই আইনি সমস্যা, ওবিসি সমস্যা, এই এখন নোটিফিকেশান এলে ফট করে একটা কেস হয়ে যাবে। যদি এই ওবিসি এ বি এইসব দিয়ে যদি নোটিফিকেশান আনা হয়, সরকার ইচ্ছে করলে এই কেসটা মেনশন করে ক্লিয়ার করতে পারে। দেখা যাক, আমরা এবার একটা কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি ওবিসির ব্যাপারটা নিয়ে কি হচ্ছে। খুব দ্রুত একটা মিটিং ডাকছি, টেলিগ্রাম মিটিংয়ে। ভালো থাকবেন প্রত্যেকে।